ফের কুকীর্তি ফাঁস ছাত্র-নেতা শুভ রঞ্জন সিং এর। অশোক স্তম্ভ এবং রেলের অফিসার পোস্ট লাগিয়ে ভিজিটিং কার্ড বিতরণ। রেলের নিরাপত্তার কথা মাথায় রেখে দেশের জন্য রেলমন্ত্রী চিঠি প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর। ছাত্র-নেতা শুভ রঞ্জন সিং এর আবার কুকীর্তি ফাঁস। এবার অশোক স্তম্ভ লাগিয়ে ভিজিটিং কার্ড ছাপিয়ে রেলের রিক্রুটমেন্ট প্যানেল রিক্রুটার হয়ে গেলেন। শুভরঞ্জনের ভিজিটিং কার্ডে একদিকে অশোক স্তম্ভের ছবি, আর একদিকে নামের তলায় রেলের রিক্রুটমেন্ট প্যানেল রিক্রুটার পদ লেখা। পুরো ভুয়ো রেল বোর্ডের রিক্রুটার ভিজিটিং কার্ড ছাপিয়ে দেদার এই ভিজিটিং কার্ড কতজনের হাতে পৌঁছিয়েছে আর কতজন এই ফ্রেববাজের পাল্লায় পড়েছে তা এখনও জানা নেই। তবে রেলের নিরাপত্তা এবং দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি সরাসরি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি লিখে অভিযোগ জানিয়েছেন এই ভুয়ো নথি তদন্তের জন্য। এমনকি সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন রেল বোর্ডকে। তবে এই ভুয়ো রেলের নথি দেখিয়ে মোটা টাকা প্রতারণার ছক দাবি সিপিআইএম নেত্রী গার্গী চট্টোপাধ্যায়ের। তিনি বলেন, তৃণমূল মানেই তোলাবাজি, আর সেই তোলাবাজি করতেই এই ভুয়ো নথি ছাপিয়ে সর্বত্রই ছড়াচ্ছে শুভরঞ্জন সিং।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.